মহিলাদের স্নানের ছবি ভাইরাল করার অভিযোগে ধৃত একাদশ শ্রেণীর এক ছাত্র। ওই ছাত্রের বাড়ি Daspur থানার জোত ঘনশ্যামে।
যে এরকম আমার বাথরুমের ভিতরে ক্যামেরা লাগানো হয়েছিল।
যে হাই স্কুল রয়েছে নীলমণি উচ্চ বিদ্যালয়, সেইখানে নাকি ক্যামেরা ফিট করে, সেই মাধ্যমে আমরা ক্ষিপ্ত হই।
মঙ্গলবার ওই কিশোরের কাছ থেকে স্থানীয় মহিলাদের বেশ কিছু ভিডিও উদ্ধার করেন গ্রামবাসীরা। সে স্বীকার করেছে, বিগত এক বছর ধরে ওই ধরনের বেশ কয়েকশো ভিডিও সে তুলেছিল। আজ বিকেলে কিশোরকে ধরে মারধর করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পুলিশ জানিয়েছে, কিশোরকে আটক করে থানায় নিয়ে আসা হয়েছে। দুটি মেমোরি কার্ড উদ্ধার করা হয়েছে। তাকে বর্তমানে জিজ্ঞাসাবাদ করা চলছে।
কে কে আছে তোমার সঙ্গে? কে কে আছে? কে কে আছে নামগুলো বলো, নাম
আমি আমি সজল, সায়ন, নিকেশ।
টাইটেল গুলো বলো। সজল কি টাইটেল সেটা বলো।
আর সজলের আমি টাইটেল জানি, প্রীতম দাস আর নিকেশ দাস আর সজলের সায়ন কুইলা আর সজলের প্রবলেম।
তোমরা কি সবাই স্কুলের ছাত্র?
হুম, না,
একই ক্লাসে পড়ো? তো এই ভিডিও নিয়ে তোমরা কি করতে?
কিছুই করতাম না, আমি শুধু দেখেছিলাম, তারপরে চিপলিয়ে পালিয়েছিলাম, চিপ তাদেরকে দিয়েও এসেছিলাম।
যে গৃহবধূর ভিডিওটি ভাইরাল করা হয়েছে তিনি কি বলছেন শুনুন।
আমি রাত্রে রাত্রিবেলা কালকে জানতে পারি সন্ধেবেলা যে এরকম আমার বাথরুমের ভিতরে ক্যামেরা লাগানো হয়েছিল। আমি স্নান করতে ঢুকেছিলাম, আমার বাথরুমের ভিতরে ক্যামেরা লাগানো হয়েছিল। তারপরে আমাদের আমার স্বামী জানতে পেরে এর স্টেপ নিয়েছে এরকম।
ঘটনাস্থলে গিয়েছিলেন স্থানীয় সংবাদের দুই প্রতিনিধি শ্রীকান্ত ভূঁইয়া এবং বাবলু মান্না। তাদের কাছ থেকে শুনে নেওয়া যাক কি ঘটেছিল। বাবলু, বলো, এলাকায় গিয়ে কি জানলে?
ঘটনা যেটা হচ্ছে, Daspur থানার জোতঘনশ্যাম এলাকায় একটি সতেরো বছরের নাবালক কিশোর, সে কিন্তু গ্রামের বিভিন্ন মহিলা এবং স্কুলের ছাত্রীদের, ঠিক আছে, বিভিন্ন অশ্লীল ভিডিও বানিয়ে সেই সমস্ত ভিডিও বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতো। দীর্ঘদিন ধরে এই ঘটনা চলে আসছিল, প্রায় দুই বছর ধরে এরকম একটি ঘটনা সে করছিল। তার কাছে ইতিমধ্যেই কিন্তু দুটি মেমোরি কার্ড কিন্তু উদ্ধার করেছে পুলিশ, যার মধ্যে কিন্তু আড়াইশোটিরও বেশি বিভিন্ন অশ্লীল ভিডিও রয়েছে বলে দাবি করছেন গ্রামের মানুষ, অভিযোগ করছেন গ্রামের মানুষ। তারা যেমনটা জানাচ্ছেন যে ওই গ্রামেরই একাধিক গৃহবধূ তারা স্নান করার সময় তাদের বিভিন্ন রকম ভাবে ও স্পাই ক্যামেরা বা বিভিন্ন ক্যামেরার মাধ্যমে কিন্তু সেই অশ্লীল ভিডিও বানাতো এবং স্কুলেও, এমনকি স্কুলেও সে ভিডিও বানিয়েছে অনেক ছাত্রীর। ওই ওই ছাত্রটি কিন্তু ক্লাস ইলেভেনের ছাত্র, সে নীলমণি জোতঘনশ্যাম নীলমণি উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করে।
আজ ঘটনাটি কি করে জানাজানি হলো সেই বিষয়ে শ্রীকান্তর কাছ থেকে শুনবো।
ঘটনা জানাজানি এইভাবে হয়েছে যে ওই কিশোরের বেশ কিছু বন্ধু বান্ধব আছে, তারা বন্ধু বান্ধব তারা ওই এলাকার কিছু মানুষকে জানায় যে ওর কাছে বেশ কিছু ভিডিও রয়েছে, যে ক্লিপ, যেগুলি যে ক্লিপগুলি ওই এলাকারই বিভিন্ন জায়গার বিভিন্ন গৃহবধূর কখনো বা স্কুল ছাত্রীর স্নানের ভিডিও, বিভিন্ন ভিডিও সে বানাতো। লাগাতার দু বছর ধরে কিন্তু এইভাবে ভিডিও বানিয়ে বিভিন্ন জায়গায় সে তার বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতো। এইভাবে গতকাল ওই এলাকার কিছু মানুষকে ওই বন্ধু মারফতে জানানো হয়। আজ সকাল থেকে ওর বাড়ি থেকে ওকে তুলে নিয়ে আসা হয়। পরে ওকে জিজ্ঞাসাবাদ শুরু করলে ও সামনের দিকে নিজে থেকে জানায় যে হ্যাঁ, ও ভিডিও বানিয়েছে এইভাবে।
এ নিয়ে ক্ষুব্ধ গ্রামবাসীরা কি বলছেন?
বহুত দিন থেকে করে আসছে।
কি ক্যামেরা দিয়ে কি করতো?
ক্যামেরা দিকে বাথরুমে বাথরুমে কেউ স্নান করলে ওদের ওদের গোপনীয় গোপনীয় অঙ্গ সব কিছু জিনিসটা গোপনীয় ভিডিও জিনিসটা তুলতো বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায়।
গোপন ভিডিও, গোপন ভিডিও করতো, হুম, তো সেগুলো কি করতো? সেগুলো কি করতো?
এটা এটা ঘটেছে, এটা মাইতিপাড়া, আমাদের তেরো যোজনাশ্রম যোজনাশ্রম অঞ্চল তেরো নম্বর বুথে।
না, আপনারা জানলেন কি করে বিষয়টা, জানলেন কি?
জানলে বিষয় বলতে ওদের বন্ধু বান্ধব অর্ঘ মাইতির মানে বন্ধু বান্ধবের থ্রুতে আমরা জানতে পেরেছি, কালকে রাত্রে জানতে পেরেছি।
আচ্ছা আচ্ছা
সমস্ত বন্ধু বান্ধবকে আমরা কাঠা করে মানে সবাইকে ডেকে আমরা নিয়ে এসেছি। ওনারাও বলেছে, ছেলেও প্রকাশ করেছে যে আমি জিনিসটা করেছি। শেয়ার করতে বলতে মেমোরির মধ্যে লোড করতো, বন্ধু বান্ধবকে দিত, বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করতো, এইসব জিনিসগুলো বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করতো।
আচ্ছা, কতদিন কতদিন ধরে করছে এরকম?
এটা বিভিন্ন দু বছর দু বছর তিন বছর ধরে হয়ে যাচ্ছে।
এতদিন জানতে পারেনি?
বাম্মা জানে, বাম্মাকে বলেছে, ওনার জেঠুর ছেলে, ঘটনা ওনার ছেলের বন্ধু বান্ধবের মধ্যে জানা গিয়েছে।
ঘটনা ঘটনা কীভাবে জানা গেল? আজকে ধরলেন কেন?
আজকে ধরলাম কেন, আমাদের একটা স্কুল, আমাদের যোধন স্বামী মায়াবেতা যোধন স্বামী আমাদের যোধন স্বামীর যে হাই স্কুল রয়েছে নির্মলী উচ্চ বিদ্যালয়, সেখানে নাকি ক্যামেরা ফিট করে, সেই মাধ্যমে আমরা ক্ষিপ্ত হই, আমরা গ্রামবাসী হয়ে আমরা ক্ষিপ্ত হই যে আমাদের একটা আমার বোন, আমাদের গার্জেন সব যে কোনো একটা আমার স্টুডেন্ট আমাদের যাচ্ছে পড়াশোনা, সে খবর ওনাদের বন্ধু বান্ধবের থ্রুতেই খবর পেয়েছি।
আচ্ছা, সেই খবর কিভাবে পেলেন? আচ্ছা, ছেলেটা কি করে?
ছেলের যে ছেলেটা যে করেছে, ছেলেটা পড়াশোনা করছে পড়াশোনা করছে মাধ্যমিক।
ছেলেটা কি করে? কোন ক্লাস? কোন ক্লাস?
তার আগেও ওরা ওরকম করতো, ওই ছেলেটা ওরকম কোথায় বাথরুমে চান করবে, কোথায় কি চান করবে, শুধু ওরকম ভিডিও করতো, রেকর্ডিং করতো। আর মা বাপকে বলতাম যে দেখো তোমার ছেলে এরকম করছে, বলে ওইসব মিথ্যা কথা। আর একটা কাকা মাস্টার, তাকেও বলছিলাম, সে বলে এইভাবে বানানো যায়, এগুলো সব মিথ্যা। এবার হতে হতে এবার কিছুদিন আগে আমার একটা লাতি হয়, লাতিকে আমি নার্সিংয়ে ভর্তি করি। তেমনি আমার মেয়ের উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আর আমি জানি আমার মেয়ে জানালা দিয়ে পড়তেছে, হয়তো পরীক্ষা তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা সায়েন্স নিয়ে পড়তো, আমি জানি মেয়ে পরীক্ষা হয়তো পড়তেছে বলে আমি কিছু বলিনি। আমি যখন মেয়েকে বারবার ডাকছি, মেয়ে কোনো সাড়া দেয়নি বলে আমি উঠে এসেছি রান্নাঘর থেকে মেয়েকে খুন্তি দিয়ে মারবো বলে। মারবো কি, মেয়ে যখন আমাকে জড়িয়ে ধরে কাঁদতেছে, মা দেখো কি হয়েছে, আমি কি হয়েছে, এতক্ষণ কাঁদছি পড়তে পড়তে। তখন আমাকে ভিডিওটা দেখাচ্ছে, দেখো মা এই ভিডিওটা কি, আমি কেন তোমাকে সাড়া দেয়নি। তখন আমি মেয়েকে মারা বন্ধ করে দিই, বন্ধ করে ওদের বাড়ি ফ্যামিলিতে জানাই যে দেখো ভিডিওটা দেখো। তখন ওদের বাড়ির লোক বলছে এটা সব মিথ্যে কথা, এটা হতে পারেনি, এটা ভিডিও বানানো যায়। তারপর থেকে থেমে যায়। প্রায় দিনই প্রায় জায়গায় এরকম হয়, কিন্তু ওরা কেউ গা করেনি, ওদের বাড়ির সব প্রত্যেককেই জানিছি, কিন্তু কোনো থেকে কোনো কিছু গা করেনি।
তারপরে একদিন ওর পিসি আবার আবার খুব গালাগালি করে, মানে এমন গালাগালি করবে রাত্রি দুটা আড়াইটা তিনটা সব সময় গালাগালি করে। সেদিন এমন গালাগালি করছে সারাদিন। আমি সন্ধ্যাবেলা ওর পিসিকে দুখা মারছি, মারতে আমার ওই পড়ার মেয়েটাকে থানায় নিয়ে গেছে, আর বড় ভাই থানায় নিয়ে গেছে। আর মানে তিনটা যে ভাই, তিনটা ভাই মিলে আমার পড়ার মেয়েটাকে থানায় লেগেছে। আমার মেয়ে সায়েন্সে বুদ্ধি ভালো, কিন্তু আমি তাকে সরকারিতে নিয়ে যেতে পারিনি, কারণ তার সরকারিতে থানাতে তুমি নাম লিখছে বলে। লাস্টে বাধ্য হয়ে আমি মেয়েকে আমি কোনো কোম্পানিতে পড়িয়ে তাকে পড়াচ্ছি, মানে নিজের পয়সা খরচা করে।
আচ্ছা, মেয়ের কি ভিডিও ছিল? কি ভিডিও ছিল মেয়ে? কি ভিডিও ছিল?
মেয়ের ভিডিও যে আপনারা দেখুন, আমি দেখে দিচ্ছি।
অশ্লীল ভিডিও?
হ্যাঁ, আমার ভিডিওটা আমি দেখেছি ভাই, ভিডিওটা বের করে আমি বাড়িতে থাকিনি কালকে, এবার যার সাথে হয়েছে ভিডিওটা আমি তাকে বলুন, সে ভালো বলতে পারবে।
অশ্লীল ভিডিও কি কেসটা?
টিম স্থানীয় সংবাদের রিপোর্ট, সংবাদ পাঠে আমি সংহিতা শিরোমণি।